Idiom খুব কমন একটি শব্দ, আমরা প্রায় মুভিতে শুনি talk of the town, nap, sleep tight.
Sleep tight.
আসলে এগুলোর মানে কি এবং কেনই বা ব্যবহার করা হয়, খুব সহজ করে বোঝাই। প্রত্যেকটা ভাষারই কিছু শব্দগুচ্ছ রয়েছে, যে শব্দগুলো ভাষার মূল শব্দ থেকে ভিন্ন। বাংলাতে আমরা বলি বাগধারা, ইংলিশে বলি ইডিয়ম। নেটিভরা বা ইংলিশরাও এরকম Idioms ব্যবহার করে, এতে ইংলিশটা অনেক সুন্দর হয় এবং আমরা অনেক ফ্লুয়েন্টলি বলতে পারি। আজকের ক্লাসে আমরা শিখব বিদেশিরা ব্যবহার করে এইরকম কমন কিছু Idioms অ্যান্ড ফ্রেজেস। আশা করি এই Idioms অ্যান্ড ফ্রেজেসগুলো আপনাকে অনেক হেল্প করবে ইংলিশে ফ্লুয়েন্টলি কথা বলার জন্য অ্যান্ড ন্যাচারালি কথা বলার জন্য। Well, so going for the first one, over the moon মানে ভীষণ খুশি। আমি অনেক খুশি, I am over the moon. আমার বাবা অনেক খুশি, my father is over the moon. আমি ইংরেজি শিখতে পেরে অনেক খুশি, I am over the moon to learn spoken English. আমি কক্সবাজার যেতে পেরে অনেক খুশি, I am over the moon to visit Cox's Bazar. এখন থেকে খুশি হলে বলবেন I am over the moon. এখন আপনি কি কারণে খুশি সেটা আমাকে কমেন্ট করে জানান। খুবই গুরুত্বপূর্ণ বা অতি জরুরি হলে আমরা ব্যবহার করব পার্ট অ্যান্ড পার্সেল। ইন্টারনেট আমাদের জীবনের খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ। Internet is a part and parcel of our life. Mobile phone আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটি device. Mobile phone is a part and parcel of our life. তোমার সিদ্ধান্ত তুমি নাও, make up your mind. এটা আমার ব্যাপার, it's on me. এটা তোমার ব্যাপার, it's on you. আমার সাথে যোগাযোগ করো, hit me up. আমার সাথে ফেসবুকে যোগাযোগ করো, hit me up on Facebook. আমার সাথে ফোনে যোগাযোগ করো, hit me up over phone call. So অনেক সময় কিন্তু অনেকে বলতে হয় আমার সাথে যোগাযোগ করো, তখন আমরা বলতে পারি hit me up, that means আমার সাথে যোগাযোগ করো। বর্তমান সময় কোটা আন্দোলন খুবই কন্ট্রোভার্সিয়াল একটা টপিক কিন্তু, এবং আমরা কিন্তু এই বিষয়টা নিয়ে অনেকে অনেক প্রবলেমের মধ্যে রয়েছি। এখন এটাই কিন্তু আলোচনার মূল বিষয়। এই যে আলোচনার মূল বিষয়, এই কথাটার জন্য আমরা ব্যবহার করব talk of the town. Talk of the town, that means আলোচনার মূল বিষয়। For example, quota movement is the talk of the town now. Cricket is the talk of the town now. FIFA is the talk of the town now. এখন আপনার কাছে আলোচনার মূল বিষয় কি সেটা আমাকে কমেন্টে লিখে জানাবেন। পানির মতো সহজ বা একেবারেই সোজা, তখন আমরা ব্যবহার করি ভেরি ইজি। এর চেয়েও সুন্দর ইংলিশ পিস অফ কেক। যেমন এই কাজটি আমার কাছে একদম পানির মতো সহজ, the work is piece of cake for me. অঙ্কটি আমার কাছে একেবারেই সহজ, পানির মতো, the math is piece of cake for me. আমাদের মধ্যে অনেকেই খুব ভোরে ওঠে, যেমন আমি খুব ভোরে উঠি, তখন আমরা বলতে পারি অ্যান আর্লি বার্ড। আমি অনেক ভোরে উঠি, I am an early bird. আমার বাবা অনেক ভোরে ওঠেন, my father is an early bird. আমার বোন অনেক ভোরে ওঠেন, এটার ইংলিশ কি হবে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। এবার আমরা আরও কিছু কমন Idioms শিখি। এখন আমার যাওয়ার সময়, I am off. I am off, that means এখন আমার যাওয়ার সময়। এখনই, রাইট অ্যাওয়ে। আমার এখনই যেতে হবে, I have to go right away. আমার এখনই তার সাথে কথা বলতে হবে, I have to talk to her right away. আমার এখনই তোমার সাথে দেখা করতে হবে, I have to meet you right away. এক কথার মানুষ, আ ম্যান অফ ওয়ার্ড। জ্ঞানী ব্যক্তি, আ ম্যান অফ লেটার।
ফর এক্সাম্পল, আমার বাবা এক কথার মানুষ, My father is a man of word. আমার শিক্ষক একজন জ্ঞানী ব্যক্তি, My teacher is a man of letter. এটা আমার দেখার বিষয় নয়, It's not my cup of tea. আমার টাকা শেষ হয়ে যাচ্ছে, I am running out of money. Running out of money, that means টাকা শেষ হয়ে যাচ্ছে। বাংলাদেশের টাকা শেষ হয়ে যাচ্ছে, Bangladesh is running out of money. ইন্ডিয়ার টাকা শেষ হয়ে যাচ্ছে, এটার ইংলিশ কি হবে আপনারা কমেন্টে লিখে জানাবেন। ঘুমের ভান করো না, Do not cat sleep. Cat sleep মানে ঘুমের ভান করা, ঘুমের ভান করো না, Don't cat sleep or do not cat sleep. বাস্তবতার সম্মুখীন হও, Face the music. আশা করি ভিডিওটা সবার কাছে ভালো লেগেছে। If you really like my video, please do subscribe my channel and share this video with your friends and family. I will see you again with my new video. Till then, take care. Allah Hafiz. Assalamu alaikum and bye bye. Ta-da.